ওমা, সায়ক তো খিদে পাচ্ছে বলছে, সাড়ে নটা বেজে গেছে, কি হবে আজকে রাতে?
কি ছেলেকে বললাম যে দেখ আমাদের তো পায়েস আছে, আমরা রুটি খেয়ে নেবো দুজনে, তোদের হয়তো তিনজনে কিছু নিয়ে আয়। সে এমন করেছে দেখো কি অফিসের কাজ নিয়ে ল্যাপটপ নিয়ে বসে পড়েছে। আমি বললাম কি রে কিছু কিছু অর্ডার দে, বলছে কি যা পারো করো।
কি করবে, ওর কাজের প্রেশার।
এই দেখো কি করব, এবার সাড়ে নটা বাজে। এই দেখো একটু এই যে ধনে পাতার চাটনি করব। আর ধনে পাতার চাটনিটা তো রুটি দিয়ে খাওয়া যায় না, রুটি দিয়ে কি খাওয়া যায়? আর এই দেখো আলুর পরোটা করব।
এটা আলু সেদ্ধ করেছো?
হ্যাঁ এটা আলু সেদ্ধ তাড়াহুড়ো করে এসে করলাম, ছেলেটা খিদে পেয়েছে।
আর এখানে কি কি দিয়েছো?
এই যে এখানে দিয়েছি তেল, ধনেপাতা কুচি, একটা ভাজা আমার ঘরে করা ভাজা মশলা, আর হচ্ছে নুন, আর একটু চিনি দেবো, আর একটু বেকিং পাউডার দিয়েছি,
তাহলে আজকে রাতের মেনু হচ্ছে আলুর পরোটা আর ধনে পাতার চাটনি।
আর ধনেপাতার কি করব।
ও, ওদের তো আনন্দই, এইগুলোই তো চাই,
হ্যাঁ হ্যাঁ এই দেখো না আমি এ করে নিয়েছি, এই যে আদা নিয়েছি, রসুন নিয়েছি পাঁচ ছ কোয়া, আর তিনটে লঙ্কা নিয়েছি, আর এই এতটা এক বান্ডেল মতো ধনে পাতা নিয়েছি কুচিয়ে। এই যে আমি ধনে পাতাটা দিয়ে দিলাম। দিয়ে এর ভেতরে একটু কি বলতো একটু ছোলার ছাতু দিয়ে দেবো, কেন ছোলার ছাতু ছাতুটা দিলে কি হয় একটু বাইন্ডিংটা বেশি ভালো হয়। আর লেবুটার হুম জলা জলা লাগে, লেবুর রসটা পরে দেবো, দিয়ে এ করবো।
নাহলে জলা জলা হয়ে যাবে।
এই যে
অত লঙ্কা দিচ্ছ, ঝাল হবে না?
তবে দিয়ে দুটো দিই, কেননা আমার নাতি নাতনি আবার ঝাল খেতে চায় না। এই দেখো আর একটু দাঁড়া ছাতুটা দিয়ে নিই পেস্ট করে, তারপরে আন্দাজ মতো দিয়ে দিলাম, বেশি তো দেবো না, এই একটু যাতে বাইন্ডিংটা ভালো হয়, জল জল ভাবটা না হয়। আর এর ভেতরে বরফের কুচো দেবো, দিয়ে আমি পেস্ট করে নেবো। বরফের কুচো কিংবা ঠান্ডা জল অল্প, ভালোই না হোক। এই যে অল্প করে একটু জল দিয়ে দিলাম ঠান্ডা ফ্রিজের জল। এটাকে আমি পেস্ট করে তোমাদের দেখাবো। এই দেখো আমি পেস্ট করে নিয়েছি। এর মধ্যে এবার এই যে এই লেবুটাকে দিয়ে দেবো কেটে, আর তড়কা দেবো সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দেবো।
কি দিয়ে তড়কা দিলে?
এটা সর্ষে আর শুকনো লঙ্কা, একটু লাল লঙ্কার গুঁড়ো, ঝাল লাল লঙ্কার গুঁড়ো। এইবার দেখো এই যে লেবুটা পুরো দিয়ে দেবো।
এটা নেড়ে দেবো, এটা থাক।
দেখতে তো দারুণ লাগছে।
এটা পরোটা দিয়ে খেতে খুবই ভালো লাগে, এমনি ভাতের পাতেও খায় অনেকে। আলুটা সেদ্ধ করে ময়দা সব কিছু মশলা দিয়ে আলুটা দিয়ে ময়দাটা আমি মেখেছি। আর এই যে এই যে আটা ময়দা যে কোনো জিনিস দিয়ে এরকম করে বেলে এবার আমি পরোটাগুলো করছি। এই
কি দিয়ে ভাজবে?
তেল দিয়ে ভাজবো, ঘি দিয়েও ভাজা যায়, কিন্তু তেল দিয়েই ভাজবো, কেননা সবাই খাবে তো। ঘিটা রাত্রিবেলা আর দেবো না, তেল দিয়ে ভাজাটাই ভালো। বেশি তেল লাগবে না, তো অল্প তেলেই হয়ে যাবে। দেখো আমি কী করে ভাজবো, দুটো সেঁকে নিই। এই দেখো, এই হচ্ছে সেঁকে নিচ্ছি। দু পিঠ সেঁকে না নিলে না ভালো হবে না। এই দেখো আমি এক চামচ তেল দিয়ে এটাকে পুরো এ করে দিলাম। আর এই যে এটা টোপরের মতো ফুলবে প্রথম তো।
এক্ষুনি গন্ধ পেয়ে এক এক করে সব নামতে শুরু করবে।
হুম, এই দেখো কালারটা কীরকম চলে এসছে, দেখো দেখো এই যে দেখো কালারটা আস্তে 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 একটু চেপে চেপে ভাজতে হবে, কেননা পুরো একদম আলু দিয়ে আলু ভেতরে দেয়া থাকে, হুম তাড়াতাড়ি হয়ে যাবে।
চাটুটা ভালোভাবে গরম হয়ে গেলে তাড়াতাড়ি হয়ে যাবে।
ননস্টিকের চাটে দেখো, এই দেখো এর সঙ্গে আমাদের ধনে পাতার চাটনি দেখালাম তোমাদের, তড়কা দিয়ে ধনে পাতার চাটনিটা দেখালাম।
প্রথম এই দুটোই একটু দেরি হবে।
এটা আটা দিয়েও হয়, কিন্তু আটা দিয়ে আজকে করলাম না, আমরা ময়দাটা খুব কমই খাই, আটা দিয়ে ভালো হয়, একই রকম হয়। ময়দা দিলে একটু সাদা ভাবটা থাকে, আটা দিলে একটু লাল ভাবটা আসে। কিন্তু সবাইকে বলি তোমরা ময়দার থেকে আটাটা খাবে, আমরাও খাই। আমাদের আশীর্বাদ আটা যখন যেটা ফরচুন, মানে যেই আটাটাই আসে।
কি গণেশ, সেই আটা দিয়েই খাই আমরা। প্যাকেট আটা খাই তো, সেই আটা দিয়েই খাই। দেখো এই হয়ে গেল আমার আলুর পরোটা, দেখতে পাচ্ছ? এই যে ক্যাসারোলে ঢুকে গেল।
সায়ককে দিয়ে দিয়েছি খেতে, দেখো আলুর পরোটা, এখানে ধনেপাতার চাটনি। আর কালকে মকর সংক্রান্তি গেছে সবাই জানো তো, আমাদের একটু দুধ পুলি হয়েছিল, সেদ্ধ পুলি হয়েছিল, দুধ পুলিটা ওর জন্য রেখেছি। আর দেখতে পাচ্ছ সায়কের নতুন গয়না, দেখাও সায়ক। হাত ভেঙে গেছে, কি করে ভেঙেছে তোর হাত?
স্কুলে সিঁড়ি থেকে পড়ে গেছি, ধাক্কা দিয়েছে পিছন দিয়ে।
আর এই গয়নাটা নতুন বছরের একদম ফার্স্টেই ও পেয়েছে।
তো দেখো এবার আমি এটা খেয়ে নিই, খেয়ে দেখাচ্ছি। এটাকে একবারে নরম, হাত দিতেই ছিঁড়ে যাচ্ছে। এটা দিয়ে একটু খেয়ে দেখি ধনে পাতার চাটনি। হুম হুম দারুণ, পুরো একবারে কি বলবো, কাবাব খেলে যে একটা ফ্লেভার আসে না ধনে পাতার চাটনি, মানে ধনে পাতা রেশমি কাবাব খেলে যেরকম একটা ফ্লেভার আসে না, ওই টাইপের ফ্লেভারটা এখানে পাওয়া যাচ্ছে। এইটা দিয়ে খেয়ে দেখি কি এটা পিঠে না পায়েস। দারুণ
তাহলে আজকে রাতের মেনুটা একদম জমে ক্ষীর।
দারুণ, দুটোর সাথেই জিনিসটা ভালো লাগছে, ঝালের সাথেও ভালো লাগছে, মিষ্টির সাথেও ভালো লাগছে। আশা করি তোমাদের আমাদের ভিডিওটা ভালো লেগেছে। আবার দেখা হবে পরের ভিডিওতে। তখনকার জন্য সবাই সুস্থ থেকো, বাই বাই।
আগে নিজে সুস্থ থাক।
হ্যাঁ হ্যাঁ।